আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি হামিম জাবির মিয়াজি এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় রয়েছেন আরিফুল ইসলাম। ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ এবং বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠায় অনন্য অবদানের জন্য প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ডিলিট ডিগ্রি প্রদান করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আজ বিকেলে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে অনুষ্ঠিত পঞ্চম সমাবর্তন অনুষ্ঠানে তাকে এই ডিগ্রি প্রদান করা হয়। বিশ্ববিদ্যালয়ের পক্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর ইয়াহিয়া আখতার প্রফেসর ইউনূসের হাতে ডিলিট ডিগ্রির সনদ তুলে দেন। সমাবর্তনে দেয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, অর্থনীতির ভিত্তি হবে মানুষ, অর্থনীতি শুরু করতে হবে মানুষকে নিয়ে, ব্যবসাকে নিয়ে নয়। তিনি বলেন, পৃথিবীর ভবিষ্যৎ আমাদের প্রত্যেকের হাতে, নিজের মনে একটি স্বপ্ন থাকতে হবে।
সবাই চেষ্টা করব যে পৃথিবীর ভবিষ্যৎ আমাদের নিজেদের প্রত্যেকের হাতে। আমরা যেভাবে বিশ্ব গড়তে চাই সেভাবেই বিশ্ব গড়তে পারি। নিজের মনের একটা স্বপ্ন থাকতে হবে, এটাই আমার আবেদন, যে আমরা কি ধরনের বিশ্ব চাই, কি ধরনের সমাজ চাই, কি ধরনের সংসার চাই, কি ধরনের শিক্ষা ব্যবস্থা চাই। এগুলো আমার মনের মাধুরী মিশিয়ে আমাকে বের করে নিতে হবে। গতের মধ্যে ঢুকে গেলাম, যা আছে সেটা মেনে নিলাম, তাহলে কিছুই পাল্টাবে না, কিছুই পরিবর্তন হবে না।
সর্বাধুনিক ব্যবস্থাপনার চট্টগ্রাম বন্দর গড়ে তোলার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, চট্টগ্রাম বন্দর সেরা না হলে বাংলাদেশ সেরা হবে না। সকালে দিনব্যাপী সফরে চট্টগ্রামে এসে বন্দর পরিদর্শনকালে এই কথা বলেন প্রধান উপদেষ্টা। চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির হৃৎপিণ্ড উল্লেখ করে এই সময় তিনি আরও বলেন, এই বন্দর বাদ দিয়ে অর্থনীতির নতুন পথ খোলা সম্ভব নয়। পরে চট্টগ্রাম সার্কিট হাউস থেকে কর্ণফুলী নদীর ওপর বহুল প্রত্যাশিত রেলসহ সড়ক সেতু নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত শামসুল আলমের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন মনিরুজ্জামান।
প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর প্রথমবার নিজ জেলা চট্টগ্রামে প্রফেসর মোহাম্মদ ইউনূস। বুধবার সকালে ঢাকা থেকে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে পৌঁছান প্রধান উপদেষ্টা। দিনব্যাপী সফরে বেশ কয়েকটি কর্মসূচি।
বিমানবন্দর থেকে সরাসরি যান দেশের প্রধান সমুদ্রবন্দর পরিদর্শনে। সেখানে মতবিনিময়ে অংশ নেন বন্দর ও জাহাজ চলাচল খাতের ঊর্ধ্বতন কর্মকর্তা, বন্দর ব্যবহারকারী বিভিন্ন সংগঠনের প্রতিনিধি ও বাণিজ্য সংস্থার নেতৃবৃন্দের সঙ্গে। বক্তব্যে বন্দর ঘিরে তার শৈশবের স্মৃতি খুঁজে ফেরেন প্রফেসর ইউনূস। আক্ষেপ তার এর পরিবর্তনের ধীর গতিতে। অর্থনৈতিক উন্নয়নে আসা চট্টগ্রাম বন্দর, মন্তব্য প্রধান উপদেষ্টার। বলেন, এটি হৃৎপিণ্ড বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের।
বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় তাহলে চট্টগ্রাম বন্দর হলো ভরসা। এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা, নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই। এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে। আমাদের চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। তাহলে এটার যে সাইজের বন্দর আছে, যে সাইজের হৃৎপিণ্ড আছে, ওই সাইজের চলে না। এই হৃৎপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড করতে হবে, তাহলে এটা পাম্প হবে, সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে। যে সুযোগ আছে এই সুযোগে আমরা হৃৎপিণ্ডকে ওই সাইজের, যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে, বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে, এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোনো অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না।
অবস্থানগত কারণে চট্টগ্রাম বন্দরের আঞ্চলিক গুরুত্ব তুলে ধরেন প্রধান উপদেষ্টা। বলেন, এর সঙ্গে যুক্ত হলে লাভবান হবে নেপাল, ভুটান ও সেভেন সিস্টার্সও।
শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না, আশেপাশের দেশগুলোর সঙ্গে সংযুক্ত। যে কারণে নেপালের কথা বললাম, সেও লাভবান হবে, আমরাও লাভবান হব। ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে, আমরাও লাভবান হব। সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারা লাভবান হবে, আমরাও লাভবান হব। এই হৃৎপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাকে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে, রক্ত সঞ্চালন হবে না সেখানে, অর্থনৈতিক সঞ্চালন হবে না সেখানে। এটা আমাদের তারও কাম্য না, তাদেরও কাম্য না, আমাদেরও কাম্য না। আমরা চাই যে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই।
বন্দরের উন্নয়নে নেয়া পদক্ষেপ তুলে ধরেন প্রধান উপদেষ্টা। জানান, বিশ্বের শীর্ষস্থানীয় কোম্পানিগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছে চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা বিশ্বমানের করতে।
পৃথিবীর সেরা বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদেরকে ডাকো, যাদের কথা আমরা বলছি, যাদের সঙ্গে আমরা কাজ করছি, তারা হল দুনিয়ার সেরা। কাজে তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয়, তারা আমাদের মতো করে বানাবে না, তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে বানাবে। তারা আগে যত টার্মিনাল বানিয়েছে, বন্দর বানিয়েছে, যেখানে যেখানে বানিয়েছে, তাদের অভিজ্ঞতা রয়েছে, তাদের সেই সর্বশেষ প্রযুক্তি, সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে এই চট্টগ্রাম বন্দর। এই কথাটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে এবং তড়িৎ সিদ্ধান্তগুলো নিতে হবে। আমরা অপেক্ষায় থাকলাম।
মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
চট্টগ্রাম বন্দর পরিদর্শনের পর জেলার কালুরঘাটে কর্ণফুলী নদীর উপর রেল সহ সড়ক সেতু নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। চট্টগ্রামের সার্কিট হাউস থেকে এই নির্মাণ সূচনা সেটি নির্মাণ করা হয় 1931 সালে। আর নতুন সেতুর কাজ 2029 সালের মধ্যে শেষ করে তা চালু হওয়ার কথা রয়েছে 2030 সালে। BTV news.
এবং অক্সিজেন।
কাজ গেছে, যা যত আইটেম আছে এবারে এই বছরে এই জলাবদ্ধতার কারণে এই ঘটনা ঘটেছিল, গতবার এত এত অ্যাক্সিডেন্ট হয়েছে, এত অমুক হয়েছে, এত স্ট্যাটিস্টিক্স আমাদের কাছে আছে। এবছরের যখন স্ট্যাটিস্টিক্স আমরা জমা করব সেটা তুলনাগতভাবে আমরা কি দেখব সেটাই আমার এক্সপেকটেশন। আমরা মাপবো মানুষের স্বস্তি কতটুকু এসছে, দুর্ভোগ কত লাঘব হলো, এটা আমাদের জানা, এটা আমাদের সমবেত সমস্যা, আমাদের সবাইকে মিলে এটা সমাধান করতে হবে। আমরা কোন পথে গেলে সমাধান পাবো, তাড়াতাড়ি পাবো, কোন পথে গেলে চেষ্টা করেছি ওই পথটা ঠিক রেজাল্ট দিচ্ছে না, আমাদেরকে পথ পাল্টাতে হবে, সেই জিনিসটা আলোচনা করার জন্য আমাদের অতীতকে স্মরণ রেখে যে আমরা বরাবরই এটা করে এসেছি, আমাদের সে ক্ষমতা আছে, চট্টগ্রাম নগরের মধ্যে সেই ক্ষমতা আছে, যে ক্ষমতা আমরা ইচ্ছে করলে প্রকাশ করতে পারি এবং দৃষ্টান্ত স্থাপন করতে পারি। অনেক দৃষ্টান্ত কেন্দ্রীয় সরকারের জন্য শিক্ষণীয় হবে যে এটা আমরা করেছি, দেখেন আমরা সারা দেশেও করতে পারি।
একই সভা থেকে চট্টগ্রামের হাটহাজারী ও কর্ণফুলী এলাকায় আলাদা দুটি হাসপাতাল নির্মাণের পরিকল্পনার কথা জানান স্বাস্থ্য উপদেষ্টা জাহান বেগম। তিনি আরও বলেন, জেলার কালুরঘাট এলাকায় একটি ডেন্টাল কলেজ ও ডেন্টাল হাসপাতাল নির্মাণের পরিকল্পনাও সরকারের রয়েছে। মতবিনিময় সভা থেকে চট্টগ্রাম হার্ট ফাউন্ডেশন হাসপাতালের জন্য জমি বরাদ্দের দলিল ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সালামের নিকট হস্তান্তর করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তীব্র তীব্র তাপদাহে রাজধানী সহ সারা দেশে বাড়ছে হিট স্ট্রোক সহ গরমজনিত নানা স্বাস্থ্য ঝুঁকি। চিকিৎসকরা বলছেন, এই গরমে স্বাস্থ্য সচেতন না হলে ঘটতে পারে নানা বিপত্তি। তাই গরমজনিত নানা স্বাস্থ্য ঝুঁকি এড়াতে বেশি বেশি পানি পান ও তরল জাতীয় খাবার গ্রহণ, প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়া এবং সব সময় ছায়াযুক্ত ও শীতল স্থানে অবস্থান করার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
তীব্র তাপদাহে পুড়ছে দেশ। প্রচণ্ড গরমে নাকাল নগরবাসী। সবচেয়ে বেশি বিপাকে পড়েছে শ্রমজীবী মানুষ। তীব্র তাপদাহের ফলে মানুষের শরীরে দেখা দিচ্ছে পানি শূন্যতা, ফলে বাড়ছে হিট স্ট্রোক সহ নানা স্বাস্থ্য ঝুঁকি। বিশেষজ্ঞরা বলছেন, তীব্র এই তাপদাহে সচেতন না হলে ঘটতে পারে বিপত্তি। শুধু হিট স্ট্রোকই নয়, প্রচণ্ড গরমে শরীরের বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি দেখা দিতে পারে শারীরিক নানা জটিলতা।
অধিক তাপমাত্রার ফলে থার্মো রেগুলেটরি সেন্টার যে আছে মানুষের শরীরে আছে, সেটা ঠিকমতো কাজ করে না।
অতিরিক্ত মাত্রায় সোয়েটিং হইতে পারে, যখন বেশি হয় তখন আবার সোয়েটিংও হয় না, একটা পর্যায়ে মানুষের আসে, তাহলে মানুষ ডিহাইড্রেটেড থাকতে পারে। পানি বের হয়ে যাওয়ার সাথে প্রয়োজনীয় লবণ শরীর থেকে বের হয়ে যায়। এই সাথে হালকা জামা কাপড় পরিধান করা এবং প্রয়োজন ছাড়া বাইরে কম সময় ব্যয় করা, এগুলো মানুষ সাধারণভাবে ইয়া করতে পারে। এবং মানুষ যখন দেখবে যে অসুস্থ হবে, নিকটস্থ তার যে মানে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো আছে আমাদের, একদম প্রাইমারি হেলথ কেয়ার হইতে শুরু করে টার্সিয়ারি লেভেল পর্যন্ত যে যেখানে আছে তার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে তারা যোগাযোগ করবে।
এদিকে হিট স্ট্রোক সেন্টার রাজধানীর মহাখালীর ডিএনসিসি কোভিড-19 ডেডিকেটেড হাসপাতালে চালু করা হয়েছে এই সেন্টার। এখানে রয়েছে হিট স্ট্রোকে আক্রান্ত রোগীদের উন্নত চিকিৎসা সুবিধা, রয়েছে আইসিইউ বেড ও অ্যাম্বুলেন্স সেবা। হিট
রোগে আক্রান্ত পানি হবে বডিতে।